আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা নাকি প্রতিনিয়ত আমাদেরকে নক দিয়েই বলে যে ভাই আমরা রিজনেবল প্রাইসে ড্রেস নিব, বেশি পরিমাণে লাভ করব এবং আমাদের ড্রেসের কোয়ালিটি থাকতে হবে একদম ভালো মানের, এই সমস্ত কথাগুলো যারা বলে তারাই অধিকাংশ মানুষ প্রতারিত হচ্ছে। আমি বারবার দেখতেছি। এর কারণটা কি জানেন? এর কারণটা হচ্ছে যারা নাকি বলে যে অনেক ভিডিওতে যে 1200 টাকায় 20 পিস ড্রেস দিবে বা 600 টাকায় 10 পিস ড্রেস দিবে, তারা অতিরিক্ত মাত্রায় লোভে পড়ে ওই সব বিক্রেতাদের কাছে, মানে ওই সব বিক্রেতাদের কাছে তারা ধরা খেয়ে যায়। কিভাবে জানেন? তারা যখন নাকি চিন্তা করে যে 12 পিস কাপড় মাত্র 500 টাকায় পাচ্ছি, এখানে আর কি সুযোগ দিবে তারা, তখন কি হয়, তারা লোভে পড়ে ডেলিভারি চার্জ দেয়। আপনার ওনারা দাও, তারা লোভে পড়ে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেয়। ডেলিভারি চার্জ আমরা শুধু 160 টাকা বা 200 টাকা বা 250 টাকা, ওইটা কাপড়ের সাইজ মানে পার্সেলের সাইজ এবং ওজনের উপর ডিপেন্ড করে ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। কিন্তু তারা কি করে, কাপড়ের দাম মানে 10 পিস কাপড়ের দাম যা আসে তারা পুরো টাকা অ্যাডভান্স করে নিয়ে নেয়। আর যারা নাকি অতিরিক্ত মাত্রায় লোভ করে, যেসব কাস্টমাররা নাকি অতিরিক্ত মাত্রায় লোভ করে, সেই সব কাস্টমাররাই প্রতারিত হয় বেশি, আর তাদের ব্যাপার আমাদের কাছে এসে বলে বেশি। এখন যারা নাকি আপনার ওই যে আপনার প্রতারিত হচ্ছে আর যারা প্রতারণা করতেছে, ওই সব লোকেদের কারণে আমাদের ড্রেস বিক্রি করতে অসুবিধা হয় অনেক সময়। আলহামদুলিল্লাহ হয় না এখন, কারণ আমরা এক টাকাও অ্যাডভান্স নিই না। যখন নাকি আমরা ডেলিভারি চার্জ, অ্যাকচুয়াল যে ডেলিভারি চার্জটা যেটা নেওয়া উচিত না নিলেই নয়, ওইটা নিতে চাইতে গেলেও আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। অনেক কাস্টমাররা বলে যে ভাই আপনারা ড্রেসের কথা বলে অগ্রিম টাকা নিয়ে পরে ড্রেস পাঠান না, এরকম চিটারি বাটপারি বিজনেস বন্ধ করেন। এই জন্য চিন্তা করছি যে আর এক টাকাও অ্যাডভান্স নিব না। টাকা নিতে গেলে যেহেতু এত কথা শুনতে হয় আর এত জামালার মধ্যে পড়তে হয়, এই জন্য চিন্তা করছি যে আর এক টাকা অ্যাডভান্স নিব না, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে কাস্টমার ডেলিভারি করবো ইনশাল্লাহ, তাও আবার হোম ডেলিভারিতে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনি কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারবেন। তবে অবশ্যই একটা শর্ত থাকবে, যদি কোনো কারণবশত আমাদের প্রোডাক্ট আপনি রিসিভ করতে না পারেন বা যদি আপনি রিসিভ করার পরেও পার্সেলটা রিটার্ন করে দেন, অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে, সেটা আপনার যে কোনো কারণে যদি আপনি রিটার্ন করে দেন, ঠিক আছে। আর যারা নাকি প্রতিনিয়ত আমাদের কাছ থেকে কেনাকাটা করে থাকেন, সকলে জানেন যে আমাদের কাপড় কোয়ালিটি এবং গুণগত মান আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে কারা দিতে পারে জানেন? যাদের কাপড়ের কোয়ালিটি ভালো এবং যাদের কাপড়ের প্রাইস কম, মানে ভালো মানের কাপড়, মানে বীরের মতো তারা কাপড় বিক্রি করতে পারে। একমাত্র তারাই কাপড় কোয়ালিটি, মানে তারাই একমাত্র ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিতে পারে। যেমন আমরা গর্বের সাথে বলতে পারি যে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে একমাত্র সারা বাংলাদেশে দিয়ে যাব, দিতেও পারবো, কারণ আমাদের কোনো সংকোচ নাই। আর আমরা এটা গর্বের সাথে বলতে পারি যে আমাদের পার্সেলগুলো যখন ডেলিভারি হবে, যখন আমাদের কাস্টমার আমাদের পার্সেলগুলো হাতে পাবে, তখন কোনো কাস্টমার কাপড় রিটার্ন করবে দূরের কথা, ডেলিভারি চার্জ দিবে না দূরের কথা, তারা আরো দ্বিতীয় সেকেন্ড টাইম যখন কাপড় নেবে তখন আমাদের কাছ থেকে অগ্রিম, মানে অগ্রিম আমাদেরকে টাকা দিয়ে এরপরে কাপড় নেওয়ার একটা চিন্তা করবে। এই জন্য আমরা চিন্তা করছি যে এখন থেকে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পার্সেলগুলো ডেলিভারি করব। কিন্তু ওই যে শর্ত একটা দিছি, অবশ্যই আমাদের ডেলিভারি চার্জের টাকাটা দিয়ে দিতে হবে যদি কোনো কারণবশত আপনি রিটার্ন করে দেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে বাটিক, আমরা 2 হাত বহরের বাটিক কখনো বিক্রি করিও নাই আর করবো না। আমরা 2.5 হাত বহরের বাটিক বিক্রি করব। আপনারা 2 হাত বহরের বাটিক যে দামে নেন ওই দামে আমরা 2 হাত মানে 2.5 হাত বহরের কাপড়গুলো আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এই গরম সিজনে যারা এখনো বাটিক নিয়ে বিজনেস করতে পারেন নাই তাদেরকে বলতে চাই একটু দ্রুত বাটিক নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। ইমুতের কলেজ। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের ছবি উঠানো আছে, যারা যারা নিতে চান অবশ্যই একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ছবি উঠানো আছে, আপনি কি ভিডিও কলে দেখে নিতে চান সেটাও সম্ভব। আর আরেকটা কথা আমরা সবসময় বলে দেই, যারা নাকি অনলাইন থেকে কেনাকাটা করে থাকেন, যদি আপনার ন্যূনতম সন্দেহ থাকে যে আমাদের কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান কেমন হবে, তাদেরকে বলতে চাই একটু কষ্ট করে আমাদের শোরুমে চলে আসবেন।
কত টাকা ঠিক আছে আপু, তাহলে কয় পিস
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। বান্টি বাজারে এসে আমাদেরকে কল দিলে আমরা আপনাকে খুঁজে বের করবো বা আমরা আপনাদেরকে অ্যাকচুয়াল লোকেশনটা দিয়ে দিব।
ঠিক আছে আপু,
আপনাকে ওনাটা দাও,
ওই লাল হাতে আসতা, ওই লাল
কোনটা হইতেছে লালটা তো চলতেছে বেশি। আর যারা নাকি আমাদেরকে নক দেওয়ার পর বলে যে ভাই আমরা যেসব ড্রেসের স্ক্রিনশট বা আমরা যেসব ড্রেসের ছবি আপনাদেরকে পাঠাই, আপনারা তখনই বলেন ওই সব ড্রেসই নাকি নাই। আচ্ছা বলেন তো কিভাবে থাকবে? আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, যারা যারা নাকি আমাদের ড্রেসটা মানে ভিডিওটা দেখতেছেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আপনি এমন এক সময়ে অর্ডার করেন আমাদেরকে যখন নাকি আমাদের ড্রেস প্রায় শেষ হয়ে যায়। এজন্য আমরা মূলত কাস্টমারদেরকে ছবিগুলো দিতে পারি না, মানে ড্রেসগুলো দিতে পারি না।
পরে কল
আব্দুর রহমান, ও লাল কালার মালটা দাও।
এই কালারটা প্রায় শেষ
হ্যাঁ, এটা তো শেষের দিকে। এই যে দেখেন একটা কালার, বর্তমান সময়ের সব থেকে ভাইরাল কালার, ঠিক আছে। এটা কাস্টমাররা এত পরিমাণে চাইছে, পরিমাণে বেশি নাই, 10-12 পিসের মতো আছে। যদি নিতে চান একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। রেড কালার কম্বিনেশন, যারা যারা এই কালারটা নিতে চান অবশ্যই একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এই যে দেখেন কালারটা কিন্তু অসাধারণ, এই কালারটা চলছে বেশি, এই জন্য মূলত এই কালারটা আমরা শেষে দেখিয়ে দিছি, ঠিক আছে।
লাইভে।
এই যে দেখেন, আর যারা যারা নাকি আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কষ্ট করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আর কালামকারীর মধ্যে এই সপ্তাহের ভিতরে প্রায় 5000 পিস কালামকারী ঢুকবে। আমাদের যারা নাকি প্রতিনিয়ত আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে যারা বিজনেস করতেছে, যারা নাকি 20 পিস 30 পিস করে অর্ডার করেন, তাদেরকে বলবো এখন থেকে 50 পিস 100 পিস করে নিয়ে আপনার স্টকে রেখে দিয়েন। কারণ কালামকারীটার চাহিদা সবাই কত দামে বিক্রি করে আমি জানি না, তবে অধিকাংশ বিক্রেতারাই কিন্তু 480-500 টাকা করে বিক্রি করে। আমরাই একমাত্র অনলাইন প্ল্যাটফর্মে 460 টাকা করে বিক্রি করতেছি। অনেকে আমাদেরকে বলে যে আমরা নাকি বোকা, আমরা নাকি 460 টাকা করে কেন বিক্রি করতেছি। হ্যাঁ ঠিক আছে, মানলাম আমরা বোকাই, আমরা 460 টাকা করে বিক্রি করব, আমাদের লস হোক, আমাদের লাভের দরকার নাই, আমাদের লাভের দরকার নাই। যারা নাকি 480 টাকা করে 550 টাকা এবং 520 টাকা করে বিক্রি করতেছে, তারাই লাভ করুক আর আপনারাই লাভ করেন বেশি, আমাদের লাভের দরকার নাই। আমাদের কাস্টমাররা আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে তারা বেশি লাভ করবে, আমরা সেটা চাই। আর আমরা চাই সবসময় আমাদের কাস্টমাররা সন্তুষ্ট থাকুক আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে। আমরা সর্বপ্রথম একটা কথা বলেছিলাম যে ঘরে ঘরে নতুন উদ্যোক্তা তৈরি হোক, আমরা সেটা প্রথমও চাইছি, এখনো চাই। আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে বিক্রিও করতে পারতেছে, ভালো টাকা লাভও করতে পারতেছে। আর আমাদের লাভের দরকার নাই, আমাদের কাস্টমাররা সন্তুষ্ট থাকুক, এটা আমরা চাই। আর আমাদের কাছ থেকে যারা প্রতিনিয়ত কেনাকাটা করে থাকে, কি
ভিডিও চলতে পার্সেল নিতে।
শাটারটা একটু আগে দাও। আর যারা নাকি প্রতিনিয়ত চলবো, যারা নাকি প্রতিনিয়ত আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে থাকেন, তারা সকলে জানেন যে আলহামদুলিল্লাহ আমাদের কাপড় কোয়ালিটি সম্পর্কে আমি কোনোদিন কোনো ভিডিওতে বলি নাই যে আমাদের কাপড়ই হচ্ছে সব থেকে সেরা। এই কথা আমি কোনোদিন বলিও নাই আর বলবো না। যদি আমাদের কোয়ালিটি আপনি যাচাই করতে চান, একটু কষ্ট করে হয় আমাদের দোকানে আসতে হবে, নইলে আপনাকে অর্ডার করতে হবে, ডেলিভারি ম্যানের সামনে আপনাকে কাপড় আপনি চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আর আমাদের সার্ভিস সম্পর্কে আপনারা সকলে জানেন যে আমরা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। আর আমাদের মডারেটর যারা আছে আলহামদুলিল্লাহ তারা কখনো কোনো কাস্টমারদের সাথে খারাপ আচরণ করে নাই। এরপর আপনাদেরকে আমরা বলে দিলাম, যদি আমাদের মডারেটর বা আমাদের পেজ থেকে যদি আপনারা কোনো খারাপ আচরণ পেয়ে থাকেন, স্ক্রিনের অ্যাবাউট অপশনে একটা গ্রামীণ নাম্বার থাকবে, ওইটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, ওই নাম্বারে আমাকে জানিয়ে দেবেন ইনশাল্লাহ, আমি ব্যবস্থা নেব। আর যারা নাকি প্রতিনিয়ত অনলাইন থেকে কাপড় কিনে একদম রিজনেবল প্রাইসে কাপড় কিনে বিজনেস করতে চান, অবশ্যই আমাদের এয়ারবোটিক্সে যোগাযোগ করবেন, সর্বোচ্চ সার্ভিস পাবেন, সর্বোচ্চ ভালো মানের সার্ভিস পাবেন, আর সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ। অনলাইন প্ল্যাটফর্মে সবাই বলে যে আমরা একদম রিজনেবল প্রাইসে সবাইকে কাপড় প্রোভাইড করে থাকি, একদম ভালো মানের সার্ভিস আমরা দিয়ে থাকি। আমিও সেটা বলি, কিন্তু সেটা যদি আপনি দেখতে চান হয় আসতে হবে আমাদের শোরুমে, নইলে আমাদের কাপড়গুলো অর্ডার করতে হবে, আমাদের সার্ভিস দেখতে হবে, আর আমাদের কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান কেমন সেটা আপনাকে দেখতে হবে। তো ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই রেডি থাকবেন। আসসালামু আলাইকুম।